নমস্কার বন্ধুরা, Somas simple kitchen আপনাদের সবাইকে স্বাগত। চায়ের সঙ্গে যদি এক টুকরো পাঁপড় হয় তবে বিকেলের চাটা জমে যায়, আর বর্ষার সময় তো কথাই হবে না। তবে আমি আপনাদের সঙ্গে পাঁপড় ভাজার রেসিপি নয়, আলু পাঁপড়ের ডালনা রেসিপি নিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। চলুন দেখে নেওয়া যাক। প্রথমে একটা চুলোতে ফ্রাই প্যানে বসিয়ে তাতে কিছুটা সর্ষের তেল দিয়ে চার টুকরো করে রাখা পাঁপড়গুলোকে আমি একে একে ভেজে নেব। এইভাবে আমি একে একে দুখানা পাঁপড় নিয়েছিলাম, একে একে চার টুকরো করে রেখেছিলাম, সবগুলোকে আমি সুন্দর করে ভেজে নিব। সব পাঁপড়গুলো আমার ভাজা হয়ে গেছে। তারপর একই ফ্রাই প্যানে আমি একটা তেজপাতা, কিছুটা পরিমাণ জিরে আর অল্প হিং আমি দিয়ে দিব। দিয়ে এগুলোকে সুন্দর করে নাড়াবো। নাড়িয়ে যখন মশলাগুলো থেকে সুন্দর গন্ধ বেরোবে তখন আমি আগে থেকে টুকরো করে কেটে রাখা আলুগুলো দেব। দিয়ে নাড়িয়ে চাড়িয়ে একটা ঢাকনা দিয়ে দিব, যাতে আলুগুলো একটু সিদ্ধও হয়ে যায় আর ভাজা ভাজাও হয়ে যায়। নিরামিষ দিনের জন্য পাঁপড়ের ডালনা রেসিপিটা একদম আদর্শ। এই পাঁপড়ের ডালনা আপনারা ভাত, রুটি, পরোটা, ফ্রাইড রাইস সব কিছুর সাথেই খাওয়া যেতে পারে, খুবই ভালো লাগে, সুস্বাদু। আলুগুলো দেওয়া হয়ে গেলে আলুগুলোকে কিছু সময়ের জন্য ঢেকে দেবো, যাতে আলুগুলো সেদ্ধ হয়ে যায়। আলু ভাজা হতে হতে অপরদিকে আমি একটা ছোট মিক্সিং জারে কিছুটা পরিমাণ টমেটো কুচি, তারপর কিছু পরিমাণ আদা, দুটো কাঁচা লঙ্কা দিয়ে আমি সুন্দর করে একটা পেস্ট বানিয়ে নেব। এদিকে আলুটা ভাজা হতে হতে আমাদের পেস্টটাও তৈরি হয়ে গেছে। দেখুন আলুগুলো সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। তারপর কি ওখানে সামান্য পরিমাণ নুন আর হলুদ দিয়ে আবারও কিছুক্ষণ নাড়িয়ে নিব, যাতে আলুগুলোর মধ্যে সুন্দর ভাজা হয়ে যায়। তারপর আলুগুলোকে নাড়িয়ে আবারও ঢাকনা দিয়ে সুন্দর করে আলুগুলোকে কিছুক্ষণের জন্য সেদ্ধ হতে দেব। এদিকে আলুগুলো আমার সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গেছে। তারপর মিক্সিতে পেস্ট করে রাখা টমেটো, আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা আমি এই আলুগুলোর সাথে মধ্যে দিয়ে দিব। দিয়ে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নেব। মশলাটাকে সুন্দরভাবে কষাতে হবে, নাহলে টমেটোর কাঁচা গন্ধটা থেকে গেলে ভালো লাগবে না।
মশলাগুলো কিছুক্ষণ কষানোর পর আমি ওখানে সামান্য পরিমাণ জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো আর একটু নুন হলুদ দিয়ে আবারও ভালোভাবে সব কিছু কষাতে হবে। মানে মশলাগুলো যত ভালো কষানো হবে মশলা তার স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। মশলা মিক্সিতে পেস্ট করার সময় তো আমি দুটো কাঁচামরিচ দিয়ে পেস্ট করেছিলাম, আর এখানে আলুর সাথে আমি আরও দুটো কাঁচামরিচ দিয়ে দিয়েছি। কিছুটা পরিমাণ কাশ্মীরি মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি আমি। কাশ্মীরি মরিচটা দিলে রঙটা সুন্দর হয়। মশলাগুলোর সাথে আলুটা সুন্দর করে কষিয়ে নিতে হবে। সুন্দর করে যত কষানো হবে মশলাটা, তরকারির টেস্টটা তত বেড়ে যায়। তারপর মিক্সিং জারে কিছুটা পরিমাণ জল দিয়ে ভালো করে মিক্সির জারটা ধুয়ে আমি জলটা ওখানে দিয়ে দিয়েছি, সুন্দর করে নাড়িয়ে নেব। মশলাগুলো সুন্দর কষানো হয়ে গেছে। দেখুন বন্ধুরা, মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। তারপর আমি কিছুটা পরিমাণ জল দিয়ে একটা ঢাকনা দিয়ে দিয়েছিলাম। যখন জলটা ফুটতে শুরু করেছে, মানে ঝোলটা, তখন ঢাকনাটা উঠিয়ে দেখে নিচ্ছি যে আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা ভালো করে। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। তারপর নুনটা চেক করে একটু চিনি দিয়ে দিয়েছি, গরম মশলা দিয়ে দিয়েছি আর ঘি দিয়ে দিয়েছি। তারপর গ্যাস ফ্লেমটা বন্ধ করে আমি এখানে ভেজে রাখা পাঁপড়গুলো দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে মানে ঝোলের সাথে মিশিয়ে দিচ্ছি। কারণ যদি মানে গ্যাসের চুলাটা ধরানো অবস্থায় মানে পাঁপড় দেওয়া হয়, পাঁপড়গুলো নরম হয়ে যায়, তাই আমি বন্ধ করে দিয়েছি। তো তৈরি আমাদের আজকের রেসিপি আলু পাঁপড়ের ডালনা। তো আজকে আমার ভিডিওটা যদি বন্ধুরা আপনাদের ভালো লেগে থাকে, প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।